তো আমাদের সামনে আসামের গায়ক ছিল বিখ্যাত গায়ক জুবিন গায়ক। তো আপনার আজকে আপনাদের সামনে তিনি আজকে নাই, তো তারই একটা গান বানাইছি। তো গানটা যদি কিবা ভুল ত্রুটি হয় নিজের বোন বা বেটি হিসাবে ক্ষমা করবেন। তো আপনারা সবাই শুনেন, গানটা যদি ভালো হয় আপনারা কমেন্ট করবেন, আর যদি ভুল হয় নিজের বেটি বা বোন হিসাবে ক্ষমা করে দেবেন।
তোমার চ্যানেলের নামটা কয়ে দাও,
চ্যানেলের নাম Surya media one, Majoni Sarkar media.
তোমার ফোন নাম্বার, প্রোগ্রাম করে তোমার সাথে যোগাযোগ কিভাবে করবো মানুষে।
ও আরও প্রোগ্রাম যদি যোগাযোগ করতে চান eight four seven two eight zero one nine seven five, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। জুবিন কেন যে গেল সিঙ্গাপুরে রে, ও জুবিন কেন যে গেল সিঙ্গাপুরে গো, ও জুবিন দেশে ফিরে আইলো না, জুবিন পৃথিবীতে রইল না, জুবিন রইল না, দেশে রইল না রে, ও জুবিন থাকলো না, জুবিন রইল না রে। ও জুবিন কিসে নিগে সাগরে নামিল রে, ও জুবিন কিসে লাইগা সাগরে নামলো রে, ও গেল এই দুনিয়ার মায়া সারিয়া গেল, সব মানুষের পাগল বানাইয়া জুবিন রইল না, জুবিন রইল না রে, ও জুবিন রইল না, জুবিন থাকলো না রে।
আরে তো দর্শক, এটাই মাজুনি সরকার তো আপনাদের সম্মুখে এসেছে। গান গাওয়ার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো মাজনির সাথে যোগাযোগ করবেন, মাজনি ফোন নাম্বারের কথা কয়ে দিছে।
ওরে কিসে লিগে অক্সিজেন দিল না তারে, কম দিল অক্সিজেন তারে, কম দিল অক্সিজেন, জুবিন রইল না, জুবিন রইল না রে, গেল দেশের মায়া সাইরা জুবিন রে।
আহা,
ওরে কত মানুষ কান্না করে গো তার লাইগা, কত মানুষ কান্না করে রে। জুবিন দাদা তোমার লাগিয়া, জুবিন দাদা তোমার লাগিয়া কেন থাকলা না, পৃথিবীতে থাকলা না রে, কেন সাগরে নামলা, কেন সাগরে নামিলা।
আহ ভালো ভালো।
ওরে জন্মের পরে হইছি অন্ধ রে, ওই আমি জন্মের পরে হইছি অন্ধ রে। জুবিন এক নজর দেখতে পারলাম না তোমায়, এক নজর দেখতে পারলাম না, জুবিন রইল না, জুবিন রইল না রে, জুবিন থাকলো না, দেশে থাকলো না রে, সবার মায়া সারিয়া গেল জুবিন রে দুনি উপরে, ও জুবিন রইল না, ও জুবিন রইল না রে।
দর্শক, মাজনির গানের মাঝে যদি ভুল ত্রুটি হয় আপনারা নিজের বেটি ও বোন হিসাবে, ভাতিজি হিসাবে ক্ষমা করবেন। উনি বরবাটাতে প্রোগ্রাম মারছে, প্রোগ্রাম মারার পরে ওনার গলাটা খুব বয়ে গেছে, যার জন্য গানটা গাইতে খুব কষ্ট হয়েছে। নাহলে আমরা আরও দুই চারটা গান বানানোর জন্য চেষ্টায় ছিলাম। তো যতটুকু আপনাদের সামনে উপার্জনা দিছি, আপনারা এর জন্য মাজনিরে ভালোবাসা দেবেন। ধন্যবাদ।